রহমতুল্লাহ বারাকাতুহু। খাজা আব্দুল্লাহ স্টিল থেকে জানাই দেশ ও প্রবাসী সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে একটা সিঁড়ির ভিডিও নিয়ে আসলাম, বক্সের সিঁড়ি। হয়তো তারা নতুন বাসাবাড়ি কাজ করবেন, হয়তো আপনারা কি ধরনের মাল দিয়ে কাজ করবেন, এরকম কোন কোম্পানির মালটা আবার কিংবা বক্স দিয়ে করবেন না পাইপ দিয়ে করবেন, সে বিষয়ে ধারণায় আপনারা কিন্তু ভিডিও একটু ধারণা পাবেন, সে বিষয়ে আপনাদের কথা বলবো। আসলে আমরা যে কোম্পানির মালটা ব্যবহার করছি, স্টিল টেক কোম্পানির মাল, ওয়ান পয়েন্ট সম্পূর্ণ মালটা কিন্তু ওয়ান পয়েন্ট টু এমএম দিয়ে কাজ করছি। অবশ্যই যে কোনো মিস্ত্রিতে আপনারা বাসাবাড়ির কাজ করাতে পারেন, কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আহ সিঁড়ির মেইন কিন্তু এই ফিনিশিং গুলো কিন্তু মেইন। আমরা কিন্তু এখানে আর কোন গ্যাসের মাধ্যমে ঝালাই করছি, অনেক সুন্দর একটা ফিনিশিং দিচ্ছি। আর আমরা খুঁটিটা ব্যবহার টপে ব্যবহার করছি, টপে ব্যবহার করছি দুই দেড় box one point two M M, আর খুঁটিতে ব্যবহার করছি দেড় দেড় box one point two M M. আমরা দুই ধাপ পর পর খুঁটি ব্যবহার করছি। আর টানায় ব্যবহার করছি three four box, three four box one point two M M, চারটে টানা ব্যবহার করছি। আর আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন, দেখি যে স্টিল টেকে রেদা পিন করা থাকবে one point two M M. এটা মালটা আগের মাল, এটা রেদা পিন করা আছে, খোদাই করা থাকলে এই যে হাফ হাফ বক্স, হাফ এক বক্স এখান থেকে আপনার খোদাই করা আছে। দর্শক মণ্ডলী, আমরা এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি আর চারশো পঞ্চাশটা পার স্কোয়ার ফিট, সিঁড়িটি আছে পঞ্চাশ ফিট, ইন টোটাল কমপ্লিট কিন্তু সাতষট্টি হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পারি এসে হয়। এই দেখেন আমাদের সিঁড়িটার কাজের ফিনিশিং, দেখেন কাজের কাজের ফিনিশিংটা মেইন সুন্দর। এটা যদি একটু বেটে দেওয়া হলো, হ্যাঁ দেখেন আমরা অনেকটা সুন্দর কাজ করছি। আমরা কিন্তু দেখেন চারটে টানা ব্যবহার করছি, হাফ এক বক্স ওয়ান পয়েন্ট সুন্দর ওয়ান পয়েন্ট টু এমএম। আর একটা কথা বলে রাখি, আপনারা যেহেতু সিঁড়ি বানাবেন সুন্দরের জন্য, অবশ্যই আপনার বক্সের সিঁড়ির সৌন্দর্য হবে, প্লাস আপনাদের খুব আপনার সিঁড়িটা সেফটি দিবে। দেখেন আমি আপনাদের ঝাঁকিতে দেখাই, এত দশজন লাগে ঝাঁকিতে কিছু করতে পারবেন না, সেই জন্য আপনারা যদি খুব ভালো সেফটি প্রয়োজন মনে করেন তাহলে আপনারা বক্সের সিঁড়ি কাজ করবেন। আর হয়তো একটু নর্মাল কাজ করবেন আপনারা পাইপের সিঁড়িতে কাজ করবেন। আসলে দেখেন দর্শক মণ্ডলী, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থেকে আমাদের কাজ হয়তো আপনাদের পছন্দ যদি হয়ে থাকে অবশ্যই আমাদের কাজ করাতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা অনলাইনের মাধ্যমে থাই এসেছে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। এবার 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 এই খোদাই করা তোলো, এই স্টিলের মাল আপনার খোদাই করা সম্পূর্ণ মালটা দুই পাশে এরকম খোদাই করা থাকবে। অবশ্যই আপনার এই জিনিসটা থেকে স্টিলের কোম্পানিতে মালটা কাজ করবেন পুরো। দেখেন দর্শক মূল্য, আমরা কিন্তু আপনাদের লাস্টে দেখানোর চেষ্টা করতেছি, যার কারণ নিচে অন্ধকার। আসলে দেখেন এই দেখেন কাজের ফিনিশিংটাই কিন্তু মেইন, এটা খেয়াল করবেন। হ্যাঁ সে ভাই দেখতে ভালো হতো। হ্যাঁ ফাঁকে ফাঁকে দাও।
অবশ্যই আমাদের কাজটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর দর্শক মণ্ডলী, শুধু শুধু একটা সিঁড়ি না, আমরা কিন্তু এপাশেও এরকম ভাবে এরকম ভাবে পাশেও আমরা কিন্তু সিঁড়ি করছি। এই দেখেন সম্পূর্ণ বেরিয়ে এসো, সম্পূর্ণ কাজটা কিন্তু একই ভাবে আমরা কিন্তু কাজ করে থাকি। অনেক সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করি।